আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করব যে আল্লাহ পাক যাদেরকে নিয়েছেন তাদের জন্য জান্নাতুল ফেরদৌস দান করেন এবং শোকাহত পরিবারদের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই, কারণ এই শোক আসলে সহ্য করার মতো নয়। যে সন্তানটিকে সকালে খাইয়ে গোসল করিয়ে পরিপাটি করে সাজিয়ে স্কুলে পাঠালেন, সেই সন্তানটি আর ফিরে আসলো না। অনেকে সেই সন্তানটির লাশও পেল না। এটি অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক, এটি সহ্য করার মতো নয়। তো আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ পাক সেই সব পরিবারগুলোকে তুমি মানে শক্তি দাও, তাদের ধৈর্য দাও, তারা যেন এই মোকাবেলা করতে পারে। তো এটাই আমরা প্রার্থনা করি। এবং যারা শহীদ হয়েছেন, যারা মৃত্যুবরণ করেছেন, তারা অত্যন্ত নাবালক এবং এরা হলো আমরা মনে করি যে বেহেশতের বাগান এরা, এই যে বাগানের যে ই রয়েছে তাদেরকে বলে ফেরেশতাদের সাথে তুলনা করা হয় বাচ্চাদের। এইসব বাচ্চারা আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। তো যাই হোক, আমরা আজকে দোয়া করব।
মুসিবত করেছে মাওলা। এ আল্লাহ, কত হৃদয় বিদারক ঘটনা আল্লাহ, যা সহ্য করার মতো নয়, যা মাওলা ধৈর্য ধরার মতো নয়, যা মাওলা কেউ মেনে নিতে পারতেছে না মাওলা। এ আল্লাহ, এই কঠিন অবস্থা থেকে আমাদের পরিত্রাণ দান করো। এ আল্লাহ, এই শিশু বাচ্চাদেরকে এ আল্লাহ জান্নাতের তুমি মাওলা তাদেরকে মেহমান জান্নাতের এ আল্লাহ জান্নাতের পাখি হিসেবে কবুল করে নাও। এ আল্লাহ, জান্নাতের মেহমান মেহমান হিসেবে কবুল করে নাও। এ আল্লাহ, এ আল্লাহ তাদের মা বাপদেরকে মাওলা এ আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করো। এ আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করো, তাদের উত্তম জাযায় হয়ে তাদেরকে দান করো। এ আল্লাহ, যারা এই চক্রান্ত জড়িত যদি কেউ থেকেই থাকে, আল্লাহ চক্রান্তকারীকে বের করে তার শাস্তির ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, সঙ্গে সঙ্গে আজকে তাদের সুখ কামনা করে, এ আল্লাহ সুদীর্ঘ কামনা করে, এ আল্লাহ তাদের সুস্থতা কামনা করে, বিভিন্ন তাদেরকে মানবতার হাত বাড়ায় দিয়ে যিনি এই ব্যবস্থা গ্রহণ করলেন আমাদের দলীয় প্রধান আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমান সাহেব, আল্লাহ তাকে তুমি দীর্ঘজীবী করো। আল্লাহ তাকে তুমি হায়াতে তুমি নসিব করো। আল্লাহ তাকে হায়াতে তুমি নসিব করো। আল্লাহ আগামী তুমি বাঘের ন্যায়, সিংহের ন্যায়, আল্লাহ বীরের বেশে বাংলাদেশে আসার তৌফিক দান করো। সঙ্গে সঙ্গে মানুষের খেদমত করার তৌফিক দান করো, দেশের মানুষের খেদমত দান করার তৌফিক দান করো। আল্লাহ গ্রহণযোগ্য নেতা হিসেবে তুমি তাকে কবুল করে নাও। রব্বুল আলামিন তার মা জননী আল্লাহ আমাদের দেশকে তুমি বেগম খালেদাকে দীর্ঘজীবী করো, হায়াতে নসিব করো, শিফা আজিলা কুল্লিয়া দান করো। আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আল্লাহ তাকে তুমি শহীদ শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ সঙ্গে সঙ্গে আজকে মাহফিলে আল্লাহ এই দোয়ার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন আমাদের জেলা কমিটির সভাপতি সহ আল্লাহ অন্য নেতৃস্থানে তাদের সবাইকে দীর্ঘজীবী করো। আল্লাহ সঠিক ভাবে দায়িত্ব পালন করতে তৌফিক দান করো। একে অপরের সহিত মহাব্বত ভালোবাসার দায়িত্ব পালন করতে তৌফিক দান করো। হিংসে বিদ্বেষ আল্লাহ কূটনীতি সমস্ত কিছু ভুলে যে আল্লাহ দলাদলি আল্লাহ ভুলে যে সমস্ত সবাই এক কথা দাঁড়ায় এই দেশের সেবা করার তৌফিক দান করো।